সম্মানিত বাগুন চাষি ভাইরা, যেহেতু বাগুন চাষ করেছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কি ওষুধ ব্যবহার করা হয়েছে বাগুন গাছকে সুস্থ করার জন্য, অবশ্যই আপনারা সেই ওষুধটির নামটুক অবশ্যই আপনারা জেনে নেবেন। আপনাদের বাগুন গাছকে সুস্থ সবল রাখবেন। তাহলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, অবশ্যই আপনারা ওষুধ সম্পর্কে জানতে পারবেন। সম্মানিত বাগুন চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথম আপনাদের একটু দেখাই বাগানগুলোর কি অবস্থা। একটু দেখুন, পোকায় আক্রমণ করে শেষ করেছে। তারপর দেখুন গাছে প্রচুর পরিমাণ সাদামাছির আক্রমণ হয়েছে। একটু দেখে নিন ভালো করে, এত পরিমাণ সাদামাছির আক্রমণ হয়েছে যা বলে আপনাদেরকে বলতে পারবো না। একটু নিজ চোখেই দেখুন। বর্তমান এই সমস্যাটা প্রত্যেক বাগুন চাষি ভাইদের মোকাবেলা করতে হচ্ছে, কারণ আপনারা অনেক সময় বাগুন গাছে ওষুধ দেন ভালো করে, দেখা যায় পাখিতে লাগবে 2 ড্রাম 3 ড্রাম দিচ্ছেন, তবু কাজ হচ্ছে না। ঠিক ওষুধ এনেছেন, তাও ফলাফল পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনাদের একটি ভুলের কারণে। অবশ্যই আপনারা যখনই বাগুন গাছে ওষুধটা ব্যবহার করেন, মূলত গাছের উপর দিয়ে স্প্রে করে চলে যান, সেজন্য পোকার গায়ে ওষুধটা পড়ে না, আর পোকাটাও কিন্তু দমন হয় না। আর পোকাটাকে যখনই আপনারা দমন করবেন, অবশ্যই গাছটাকে উপর নিচ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, তাহলে গাছ থেকে পোকার দমনটা চলে যাবে। আশা করি আপনারা যারাই বাগুন চাষ করেছেন, অবশ্যই তারা বাগুন গাছকে ভালোভাবে ভিজিয়ে দিবেন। উপরের পাতাটাও শুধু ভিজলে হবে না, পোকা কিন্তু থাকে বাগুন গাছের নিচের অংশে, পাতার নিচে। অবশ্যই আপনারা দেখছেন প্রথমেই বাগুন গাছের প্রত্যেকটি সাদামাছি লুকিয়ে আছে পাতার অপর প্রান্ত। যেহেতু বাগুন গাছের পোকাগুলো পাতার নিচে লুকিয়ে থাকে, সেহেতু গাছের পুরো গাছটাকে ভিজে দিতে হবে ওষুধ দিয়ে। অবশ্যই আপনারা ওষুধ ঠিকই ব্যবহার করেন, কিন্তু ফলাফলটা কম। আবার অনেক সময় আপনারা ওষুধ ব্যবহার করেছেন, গাছের শোষণ পোকায় গাছটাকে দুর্বল করে ফেলেছে। আপনারা গাছে কোনো ধরনের সার অথবা নিচে মাটিতে কোনো কীটনাশক ব্যবহার করতেছেন না। অবশ্যই আপনারা যখনই বাগুন গাছটাকে ওষুধ দিয়ে সুস্থ করেছেন, তখন আবার গাছটাকে ভালো করে গাছের গোড়ায় সার ব্যবহার করতে হবে। যদি সার না দেন, গাছটা কিন্তু আগের থেকেই দুর্বল, সে গাছটাকে সবল করতে একটু সময় লাগবে। আপনারা হাল ছাড়বেন না। অবশ্যই গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সার, আবার তরল যে কীটনাশকটা আছে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনাদের বাগুন গাছ একেবারে সুস্থ হয়ে যাবে। আপনারা যদি নিয়ম অনুযায়ী কাজ করেন তাহলে বাগুন গাছ থেকে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত যে ফলনটা আপনারা পাওয়ার চিন্তা ভাবনা করবেন। কারণ দেখুন, একটি বাগুন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফল আছে, কিন্তু ফল থাকলেও কিন্তু গাছ নেই, গাছের অবস্থা একবারে বেহাল। এই গাছটাকে আপনার আগে সুস্থ করতে হবে, তারপরে আপনার ফলের চিন্তা ভাবনা করতে হবে। যদি গাছটাকে আপনারা সুস্থ সবল না করতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু ফল পাওয়া যাবে না। আর এই যে একটা জিনিস দেখুন, বাগুন গাছে পোকায় বাগুনটাকে ছিদ্র করে কি করেছে। তারপর দেখুন গাছের পুরো আগাটা একেবারে হলুদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু মাছির কারণে, সাদা মাছি, জাপ মাছি, এডিস মাছি, এই বিভিন্ন ধরনের মাছির কারণে গাছটার এই অবস্থা। আর এই যে একটু লক্ষ্য করে দেখুন কি অবস্থা পোকার, এত পোকা লেগেছে যা আমাদের একজন চাষি ভাই যদি দেখেন তার গাছে এত ধরনের পোকা লেগেছে, ওষুধ দেওয়ার পরও আছে, তাহলে সে অবশ্যই ভেঙে পড়বে। ভেঙে পড়ার কোনো চিন্তা নেই। অবশ্যই আপনারা যখনই বাগুন গাছে ওষুধ ব্যবহার করবেন তখনই ঠিক গাছের উপর নিচটা ভালোভাবে ভিজিয়ে দিবেন। তারপরে গাছের গোড়ায় কি সার ব্যবহার করতে হবে অবশ্যই আপনাদের আবার জানিয়ে দেব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী এই ধরনের ভিডিও আশা করি আপনারা এখনই জানার চেষ্টা করবেন কি ওষুধ সার দিলে পরে গাছটি সুস্থ সবল থাকবে। তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনারা জানতে পারবেন, গাছটাকে সুস্থ সবল রাখতে পারবেন। আর এ পোকাকে দমন করার জন্য বারে বার বলছি, আপনারা গাছটাকে উপর নিচ করে ভালো করে ভিজিয়ে দিন, তাহলে পোকাটা দমন হবে। আর কি ওষুধটা ব্যবহার করবেন আমি আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু আপনারা বাগুন চাষ করেছেন আর এই পোকা আপনাদের বাগুন গাছে আক্রমণ করেছে, অবশ্যই আপনারা একটি ওষুধ ব্যবহার করুন, সেটা হলো সিনজেন্টার কোম্পানির টিল। আরেকটি ব্যবহার করবেন কনফিডর। গুঁড়ো যে জাপ পোকাটা আছে অবশ্যই সেটা ধ্বংস হয়ে যাবে। আশা করি আপনারা বাগুন গাছকে সুস্থ সবল রাখতে পারবেন। পরবর্তী আবার একটি ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।